তো এখন আবার কেউ কেউ বলছে যে না, এটা একটা নাটক হইতে পারে, ইউনূস আসলে পদত্যাগ করবেন না, তিনি এই যে পদত্যাগের যে নাটকটা এটা দেশবাসীকে খাওয়াতে চাচ্ছেন, তিনি যে ব্যর্থ এই দায় তিনি নিতে চাচ্ছেন না, তিনি মানুষের সহানুভূতি আদায় করার জন্য এই ধরনের একটা মেসেজ বাইরে ছেড়ে দিয়েছেন যে হ্যাঁ আমি পারছি না জন্য আমি পদত্যাগ করে ফেলবো, যাতে মানুষ মনে করে না লোকটা তো আসলে দোষ নাই, লোকটা তো আসলে করতে চাইছিল কিন্তু আমরা তারা করতে দিলাম না। এবং তিনি এটাও বলেছেন যে প্রতিদিন আন্দোলন হয়, বাসা থেকে বেরোয়া যায় না, মানুষ জিম্মি হয়ে আছে, আমি কোনো কিছু কন্ট্রোল করতে পারছি না। এটা তো সত্যি, তিনি কোনো কিছুই কন্ট্রোল করতে পারছেন না, এটাও যেমন সত্যি, আবার আমরাও তারা কন্ট্রোল করার সুযোগ দিচ্ছি না। প্রতিদিনই নানান ইস্যু নিয়ে আমরা একবারেই ওই যে একটা কথা আছে না যে শামসুজ্জামান দুদু বলছে যে ওই যে মুততে দিলে ভাসায় দিবে, তো এনসিপি বলছে 16 বছর কি মুত আটকে রাখছিলেন? তো এখন গত 16 বছর কি দেশের মানুষ আন্দোলনকে আটকায় রাখছিল? আন্দোলন যে দুদুর মতো যদি সবাই আন্দোলন আটকায় রাখে আর 16 বছর পরে এসে ছাড়তে শুরু করে, তাহলে দুদুরের কথাও সত্যি, যদি তারা ছাড়ে আসলে তারও ভাইসা যাওয়ার যেমন চান্স আছে, তেমন ইউনূস কিন্তু বিপদে পড়ে গেছে।
দর্শক, রাজনৈতিক অঙ্গন কিছুটা অস্থির সময় পার করছে। ডক্টর ইউনূস তিনি নাকি পদত্যাগ করতে যাচ্ছেন। আসলে সত্য কি মিথ্যা সেটা সময়ের অপেক্ষা। এদিকে এনসিপি এবং বিএনপি বিভিন্ন উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন। কি হতে যাচ্ছে আমাদের রাজনৈতিক অঙ্গনে, আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much.
Akram, অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আমাদেরকে সময় দিচ্ছেন। এখন কথা হচ্ছে রাজনৈতিক অঙ্গন একদম টালমাটাল পরিস্থিতি। ডক্টর ইউনূস নাকি পদত্যাগ করতে যাচ্ছেন, এদিকে এনসিপি এবং বিএনপি বিভিন্ন উপদেষ্টার পদত্যাগ চাচ্ছেন। কি হবে, কি হতে যাচ্ছে?
দেখুন, দেশে বর্তমানে যে অবস্থাটা বিরাজ করছে সেটা অনেকটা এরকম যে Bharat Pakistan match, cricket match চলছে, অথবা ভারত বাংলাদেশ ম্যাচ চলছে, এমন একটা পর্যায়ে রয়েছে যে ধরুন লাস্ট ওভারে হয়তো 10 রানের দরকার। এটা যে কোনো দলের জন্যই, যে কোনো ম্যাচের জন্যই কিন্তু এটা একটা টান টান উত্তেজনাকর মুহূর্ত। যে কোনো কিছু ঘটতে পারে এই সময়টার মধ্যে, যে কারো পক্ষে যেতে পারে রায়টা। অনেক সময় হয় যে লাস্ট ওভারে যে কোনো ম্যাচ হেরে যায় অনেক দল, আবার লাস্ট ওভারে অনেক ম্যাচ জিতেও ফেলে। কেউ ভিলেন হয়, লাস্ট ওভারটা যে ক্রিকেটার করে 6টা বল, সেই অনেক সময় ভিলেন হয়। আবার সে যখন দু একটা উইকেট নিয়ে নেয় বা কয়েকটা হচ্ছে মেরিন ওভার দিয়ে দেয় একটা, বা কয়েকটা ডট বল দিয়ে দেয়, তখন সে আবার ওই ম্যাচের হিরো হয়ে যায়। এখন বাংলাদেশে যে সিচুয়েশনটা, অবস্থানটা করছে এখন বর্তমান যে প্রেক্ষাপট রাজনৈতিক অঙ্গনে, ব্যাপারটা অনেকটা একই রকম চলছে। লাস্ট ওভারে যে কোনো কিছু ঘটতে পারে। আমরা 9 মাস সময় দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কারের যে আমরা একটা মালা আমাদের সামনে তুলে ধরা হয়েছিল, আমরা ভেবেছিলাম সেই মালাটা আমরা খুব তাড়াতাড়ি গলায় পরবো, দেশবাসী পরবে, কিন্তু সেই মালাটা মনে হচ্ছে মূলায় পরিবর্তন হয়ে যাচ্ছে, মূলার আয়োজন চলে আসছে সামনে, মূলা ঝুলানো একটা অবস্থায় চলে আসছে।
এটার অবশ্য একটা কারণ আছে। যে মানুষটা স্বপ্নটা দেখেছিলেন বা যে মানুষটা দেশবাসীকে স্বপ্নটা দেখাচ্ছিলেন, নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার দায়ভার আসলে খুব একটা এই মূলাতে আছে বলে আমার কাছে মনে হয় না। কারণ হচ্ছে তিনি ছাত্র উপদেষ্টাদেরকে তার প্রতিনিধি হিসেবে তিনি বলেছেন যে তারাই তাকে নিয়োগকর্তা, ছাত্ররা তার নিয়োগকর্তা, আর নিয়োগকর্তাদের কাছ থেকে তিনি হয়তো ওইরকম সহযোগিতাটা পাচ্ছেন না। এর পাশাপাশি তিনি যাদেরকে নিয়েছেন তার বলয়ের লোকজনকে, যদিও এটা নিয়ে অনেক বিতর্ক আছে যে এনজিও সরকার চলছে, চিটাগং বেজ সরকার চলছে, তারপরেও তিনি চেয়েছিলেন যে আমি আমার লাইনের লোকগুলোকে এনে আমি আমার মন মতো কিছু কাজ করি, যারা আমার স্বপ্নটাকে লালন করবে, যারা আমার চিন্তাটাকে ধারণ করবে, যারা আমার এই জীবনের শেষ সময়ে এসে, এই জীবনের সায়ান্নে এসে আমি যে একটা স্বপ্ন দেখছি, দেশবাসীর যে একটা প্রত্যাশা ছিল, ইউনূসের নামে যে বদনামগুলো ছিল যে তিনি বিশ্বজয় করেছেন কিন্তু দেশের মানুষের জন্য কিন্তু কিছু করেননি তিনি, তার নামে যে বদনামটা ছিল এইটা হয়তো এবার তার গোছানোর একটা সুযোগ ছিল, কিন্তু তিনি হয়তো সহযোগিতা পাচ্ছেন না। আর সে কারণেই গত বৃহস্পতিবার তার পদত্যাগের একটা আলোচনা কিন্তু সামনে চলে আসে। সারাদিনই এটা গুঞ্জন ছিল এবং এটা শুরুটা হয় কিন্তু সারাদিন যমুনাতে তিনি উপদেষ্টা পরিষদের বেশ কয়েকটা রুদ্ধদ্বার বৈঠক করেছেন, সেইখানে তিনি বেশ কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে আমি আসলে একটা তথাকথিত নির্বাচন দিয়ে বিদায় নেওয়ার জন্য আমি আসিনি, আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য যে লক্ষ্য নিয়ে, যে টার্গেট নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আমি শুরু করেছিলাম আমার যাত্রাটা বাংলাদেশের সরকার প্রধান হিসেবে, আমি সেটা পূরণ করতে পারছি না। আমি শুধুমাত্র একটা নির্বাচন করার জন্য আসিনি, আমার সংস্কারের কিছু লক্ষ্য ছিল, কিন্তু সেটা আমি করার মতো সহযোগিতা পাচ্ছি না। আমি দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিব, এবং তিনি তার একটা খসড়া তৈরি করে ফেলেছিলেন।
আকরাম, এই যে তিনি সুযোগ পাচ্ছেন না, এই সুযোগটা কারা দিচ্ছে না?
প্রথমে তো তিনি তার ঘরের কথা বলেছেন। আমরা যেটুকু, আমাদের কাছে যেটুকু খবর আছে, তিনি তার উপদেষ্টা পরিষদ থেকে সহযোগিতা পাচ্ছেন না। তিনি তার যে সারাউন্ডিং এ যে লোকজন রয়েছে, যাদেরকে তিনি হেল্পিং হ্যান্ড হিসেবে নিয়েছিলেন, তাদের কাছ থেকে সহযোগিতা পাচ্ছেন না। এখানে তিনি বলেছেন যে কিছু উপদেষ্টা অতি কথন, অতিরিক্ত কথাবার্তার কারণে আমি খুব বিপদে পড়ছি, সরকার বিপদে পড়ছে। পাশাপাশি তিনি এটাও বলেছেন বেশ কয়েকজন ছাত্রনেতা দুর্নীতিতে জড়িয়ে গেছে, সেটার দায়ভার নিতে হচ্ছে। তাছাড়া আমলাদের কাছ থেকে সহযোগিতা তিনি পাচ্ছেন না। বিশেষ করে তিনি ক্ষোভটা ঝেড়েছেন তার উপদেষ্টা পরিষদের উপরেই, যে সেখান থেকে তিনি কাঙ্ক্ষিত ফলাফল, কাঙ্ক্ষিত সাপোর্টটা তিনি পাচ্ছেন না, যার কারণে তিনি তার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। এবং কেন তিনি লক্ষ্যে পৌঁছাতে পারছেন না, কেন তিনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারছেন না, এই সমস্ত কিছুই দেশবাসীর কাছে ক্লিয়ার করে তিনি পদত্যাগের একটা উদ্যোগ গ্রহণ করেছিলেন।
বিএনপি এবং এনসিপি বেশ কয়েকজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন। যেমন বিএনপি আমাদের দুজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন, সেই সঙ্গে এনসিপি কিন্তু ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ চেয়েছেন, এরকম কয়েকজনের পদত্যাগ চেয়েছেন। আসলে এটার উদ্দেশ্য কি বা কি হতে পারে?
গত বৃহস্পতিবার বিএনপির একটা স্থায়ী কমিটির মিটিং হয়। গত এই যে বৃহস্পতিবারটা যে গেছে বাংলাদেশের জন্য, এটা খুবই একটা মানে টান টান উত্তেজনাকর একটা দুঃসহ একটা দিন গেছে। এটা যে কোনো কিছু ঘটতে পারতো। বৃহস্পতিবার কিন্তু বাংলাদেশে অনেক কিছু ঘটেছে। আমি যদি বলি, ইশরাক তার আন্দোলন 48 ঘন্টার জন্য প্রত্যাহার করেছে, বিএনপি স্থায়ী কমিটির মিটিং করেছে, সেখানে তারা তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। একজন উপদেষ্টা খলিলুর রহমান, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, দ্বিতীয় হচ্ছে মাহফুজ আলম। এই তিনজনের তারা হচ্ছে পদত্যাগ দাবি করেছেন। পাশাপাশি এইদিকে কিন্তু এনসিপি আবার তিনজন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছেন, আসিফ নজরুল, তারপরে হচ্ছে পরিকল্পনা যিনি দায়িত্বে আছেন উপদেষ্টা, তারটা চেয়েছেন, আরেকজন, তিনজনের নাম তারা পদত্যাগ চেয়েছেন। এখন এটা কেন চেয়েছেন? এটার একমাত্র বক্তব্যটা বিএনপিরটা কিছুটা ক্লিয়ার আছে। বিএনপিরটা ক্লিয়ার কেন, যে আপনি দেখেন যে হাইকোর্টের রায়, নির্বাচন কমিশনের রায় কিন্তু ইশরাকের পক্ষে দেওয়ার পরেও কিন্তু তাকে মেয়র হিসেবে শপথ নিতে দেওয়া হচ্ছে না, সেটা স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং সেটা দায়িত্বে রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দ্বিতীয়ত হচ্ছে যে খলিলুর রহমান, যিনি নিরাপত্তা উপদেষ্টা এবং এনজিও এটা কি রোহিঙ্গা বিষয়ক যিনি উপদেষ্টা হিসেবে কাজ করছেন, তিনি করিডোর নিয়ে বেশ কিছু উদ্গ্রীব, হঠাৎ করে কেন করিডোরের আলোচনা এলো, এটা একটা ব্যাপার, এই জন্য তার পদত্যাগ দাবি করছেন। এবং মাহফুজের ব্যাপারটা ক্লিয়ার না, তিনি আসলে কেন এটা করছেন সেটা কতটুকু হতে পারে, সেটা শুরুটা আমার কাছে যদি ভুল না করি আমি, বা আমার যতটুকু অ্যানালাইসিস, আমার কাছে মনে হয় যে মাহফুজ আলমের যে ব্যাপারটা, মাহফুজ আলমের ব্যাপারটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের যে আন্দোলন নিয়ে যে এসেছিল যমুনার সামনে, সেখানে মাহফুজ আলম কিন্তু কথা বলতে গিয়েছিলেন এবং সেখানে তার মাথায় কিন্তু বোতল নিক্ষেপ করা হয় এবং এখানে বিএনপির একটা সায় থাকতে পারে বা কার আছে আমরা জানি না। এবং এরপরে কিন্তু তিনি আবার ব্যাপারটা দেখা যায় তিনি ফেসবুকে কিন্তু আবার জামাত শিবিরকে ইঙ্গিত করেছিলেন যারা স্বাধীনতা বিরোধী হিসেবে। এখন এখানে কারা আছে সেটাই তিনি ভালো জানেন। এখন আসিফ নজরুল আমাদের স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি শিক্ষক, আইন উপদেষ্টা মাননীয়, তার পদত্যাগ দাবি করেছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি নাপা। তারা কেন চেয়েছে? তারা চেয়েছে যে আইন মন্ত্রণালয়ে যে চিঠি দিয়েছিল তারা যে মেয়র ইশরাকের ব্যাপারটা দেখার জন্য, সেখানে আইন মন্ত্রণালয় তাদের মন মতো করে, এনসিপির মন মতো করে তারা হচ্ছে রায়টা দেয়নি বা ওইরকম তৎপরতা তাদের কাছ থেকে তারা পায়নি বা সহযোগিতা পায়নি। এই জন্য তাদের কাছে মনে হয়েছে যে আসিফ নজরুলের পদত্যাগ দাবি করা তাদের কাছে যৌক্তিক। দ্বিতীয়ত হচ্ছে ওয়াহিদুদ্দিন মাহমুদ, আরেকজন হচ্ছে সালাউদ্দিন আহমেদ। এই দুজনের পদত্যাগ তারা কেন চেয়েছে এটা আমার কাছে এখনো পরিষ্কার ব্যাখ্যা আসলে নেই এখন পর্যন্ত। তো এই হচ্ছে গিয়ে অবস্থা।
আকরাম, আপনি জানেন যে আমাদের সেনাপ্রধান তিনিও একটি বক্তব্য দিয়েছেন, তো সেক্ষেত্রে সেটা নিয়েও কিন্তু অনেক রকম ধূম্রজাল তৈরি হয়েছে।
হ্যাঁ,
আসলে এটিকে আপনি কিভাবে দেখছেন?
এটা একটা ভালো পয়েন্ট আপনি বলেছেন। সেনা প্রধান তিনি তার অফিসারদের সামনে বক্তব্য দিয়েছেন এবং তিনি বেশ কিছু কথা সেখানে বলেছেন। তিনি বলেছেন যে আমরা এখন অভিভাবক শূন্য আছি, এই কথাটা তিনি বলেছেন। দ্বিতীয়ত বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হতে হবে, নির্বাচন হওয়া উচিত। এবং এটা কিন্তু তিনি শুরুতেই বলেছিলেন যে 18 মাসের মধ্যেই নির্বাচন হওয়া যৌক্তিক। তিনি তার কথায় কিন্তু অটল রয়েছেন। এবং করিডোর নিয়ে তিনি কথা বলেছেন যে বাংলাদেশের বেশ কিছু ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শুধুমাত্র নির্বাচিত সরকারের, এর মধ্যে হচ্ছে করিডোর থেকে শুরু করে তারপর চট্টগ্রামের যে পোর্ট রয়েছে, এই সব কিছুর ব্যাপারে তিনি তার বক্তব্য কিন্তু ক্লিয়ার করেছেন। আপনি জানেন যে গত এক সপ্তাহ ধরে কিন্তু সেনাপ্রধান এবং প্রফেসর ইউনূসের মধ্যে যে একটা দ্বন্দ্ব চলছে বা চলে নাই, এরকম কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মেইনস্ট্রিম মিডিয়ায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এটাও সত্যি যে বাংলাদেশ আর্মি ফেসবুক পেজ থেকে বা আইএসপিআর থেকে প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে যে এই নিউজটা ফেক বা এরকম ফেস বা এরকম কথা বলা হয়নি। তবে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেগুলো হচ্ছে নির্বাচিত সরকার নিতে হবে, এই ইন্টারিম গভর্নমেন্টের সেই এখতিয়ার নেই। এই মর্মে তিনি বলেছেন যে যেহেতু একটা করিডোর একটা ন্যাশনাল সার্বভৌমত্বের ব্যাপার, এটা নির্বাচিত সরকারের করতে হবে। কারণ হচ্ছে অনির্বাচিত সরকার কোনো একটা কাজ করে চলে গেলে পরবর্তী সরকারকে সেটার বেকায়দা বা এটা দায়ভার কিন্তু গ্রহণ করতে হবে।
অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন যে এটা তো সরকারের বিষয়, এটা কেন সেনাপ্রধান এসব বিষয় নিয়ে কথা বলবেন?
সেনা প্রধানত সরকারের অংশ, সেনা প্রধানত সরকারের বাইরের কেউ না। আপনি তো জানেন যে 5ই আগস্ট যে ঘটনা বাংলাদেশে ঘটে গেছে, সেনা প্রধান যদি ক্ষমতা লোভী হতেন তিনি কিন্তু চাইলে ক্ষমতাও গ্রহণ করতে পারতেন, কিন্তু তিনি কিন্তু সেদিকে যাননি। তিনি কিন্তু সকল রাজনৈতিক দলকে নিয়ে কিন্তু ক্যান্টনমেন্টে গিয়ে একটা সরকার গঠন করার জন্য তিনি বলেছেন। এবং আপনি দেখেন সেই শুরু থেকে এখনো 9 মাস ধরে তার কিন্তু সেনাবাহিনীকে তিনি মাঠে ছেড়ে রেখেছেন। তিনি বলেছেন যত দ্রুত নির্বাচন হবে তত দ্রুত আমি আমার সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে নিতে পারবো। সেনাবাহিনী তো রাস্তায় থাকার কাজ না, একটা সুশৃঙ্খল বাহিনী, এটা বাইরে থাকলে, কন্ট্রোলিং এর বাইরে থাকলে এটার বদনাম হওয়ার চান্স রয়েছে। এই জন্য তিনি বলেছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন হওয়া উচিত এবং সেনাবাহিনীকে ব্যারাকে ফিরে নিয়ে যেতে চাই।
আকরাম, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি পদত্যাগ করেই ফেলেন তাহলে আসলে পরিস্থিতি কি দাঁড়াবে?
দেখুন, পদত্যাগ তিনি করবেন কিনা সেটা জানা যাবে হচ্ছে শনিবারে। অর্থাৎ প্রফেসর ইউনূস যখন তিনি তার উপদেষ্টা পরিষদের বৈঠকে বললেন যে আমি পদত্যাগ করতে চাই এবং পদত্যাগ করার আগে আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চাই এবং আমি দেশবাসীকে বলতে চাই যে আমি কেন পদত্যাগ করছি এবং আমার খসড়া রেডি, তখন তার উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য বলেন যে মাননীয় উপদেষ্টা, এত হুটহাট সিদ্ধান্ত নেওয়াটা আপনার জন্য ঠিক হবে না, আরেকটু সময় নেন আপনি, মানে আরেকটু বা নিজেদের মধ্যে একটু কথা বলে দেখেন যে আসলে আর সংশোধন করা যায় কিনা বা আমরা আরো নিজেদেরকে আরেকটু কিভাবে চেঞ্জ করতে পারি। তখন তিনি বলেন যে আমি এত সময় নিতে পারবো না, 9 মাস আমি সময় নিয়েছি অলরেডি, আমি শনিবার পর্যন্ত সময় নিব। অর্থাৎ আমরা আজকে এটা রেকর্ড করছি শুক্রবার রাতে, শনিবারে কি সিদ্ধান্ত হবে, যদি আমরা ভিডিও আপলোড করতে পারি তাহলে তো করেই ফেললাম, আর যদি না হয় তাহলে সিদ্ধান্তটা পরে আমরা আগেই জেনে যাব আর কি, আমরা যখন ভিডিও পাবলিশ করার আগেই হয়তো জেনে যাব। এখন শনিবার পর্যন্ত কিন্তু তিনি সময় নিয়েছেন যে শনিবারের মধ্যে তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিবেন এবং এটা হইতে পারে তিনি পদত্যাগ করবেন, অথবা তার যারা হ্যান্ডস গুলো রয়েছে সেই হ্যান্ডসরা যদি তাকে বলে যে আমরা আরেকটু সহযোগিতা বাড়াতে চাই বা আমরা একটু নিজেদের মধ্যে একটু রিফর্ম করতে চাই, একটু সংস্কার করতে চাই নিজেদের মধ্যে, বা উপদেষ্টা পরিষদে কোনো পরিবর্তন আসে কিনা, বা ছাত্র নেতাদের নামে যে দুর্নীতির অভিযোগ আছে বা তাদের যে অতিকথনের যে অভিযোগ আছে সেগুলো যদি সংশোধন আসে। আপনি জানেন যে নাহিদ ইসলাম এনসিপির যিনি চেয়ারম্যান বা সভাপতি, তিনি কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যায় দেখা করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে, এবং তিনি কিন্তু এসে বিবিসিকে বলেছিলেন যে উপদেষ্টা হচ্ছে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তাকে আমরা বুঝিয়েছি যে এই সময় আপনি পদত্যাগ করলে আসলে ব্যাপারটা অনেকটা জটিল আকারে চলে যেতে পারে। তো এখান থেকে কিন্তু আলোচনাটা আসে, তার মানে ঘটনা যেটা হয়েছে সেটা সত্যি। তো এখন আবার কেউ কেউ বলছে যে না, এটা একটা নাটক হইতে পারে, ইউনূস আসলে পদত্যাগ করবেন না, তিনি এই যে পদত্যাগের যে নাটকটা এটা দেশবাসীকে খাওয়াতে চাচ্ছেন, তিনি যে ব্যর্থ এই দায় তিনি নিতে চাচ্ছেন না, তিনি মানুষের সহানুভূতি আদায় করার জন্য এই ধরনের একটা মেসেজ বাইরে ছেড়ে দিয়েছেন যে হ্যাঁ আমি পারছি না জন্য আমি পদত্যাগ করে ফেলবো, যাতে মানুষ মনে করে না লোকটা তো আসলে দোষ নাই, লোকটা তো আসলে করতে চাইছিল কিন্তু আমরা তারা করতে দিলাম না। এবং তিনি এটাও বলেছেন যে প্রতিদিন আন্দোলন হয়, বাসা থেকে বেরোয়া যায় না, মানুষ জিম্মি হয়ে আছে, আমি কোনো কিছু কন্ট্রোল করতে পারছি না। এটা তো সত্যি, তিনি কোনো কিছুই কন্ট্রোল করতে পারছেন না, এটাও যেমন সত্যি, আবার আমরাও তারা কন্ট্রোল করার সুযোগ দিচ্ছি না। প্রতিদিনই নানান ইস্যু নিয়ে আমরা একবারেই ওই যে একটা কথা আছে না যে শামসুজ্জামান দুদু বলছে যে ওই যে মুততে দিলে ভাসায় দিবে, তো এনসিপি বলছে 16 বছর কি মুত আটকে রাখছিলেন? তো এখন গত 16 বছর কি দেশের মানুষ আন্দোলনকে আটকায় রাখছিল? আন্দোলন যে দুদুর মতো যদি সবাই আন্দোলন আটকায় রাখে আর 16 বছর পরে এসে ছাড়তে শুরু করে, তাহলে দুদুরের কথাও সত্যি, যদি তারা ছাড়ে আসলে তারও ভাইসা যাওয়ার যেমন চান্স আছে, তেমন ইউনূস কিন্তু বিপদে পড়ে গেছে। এই 16 বছর পরে এই যে আন্দোলন প্রতিদিন হচ্ছে, মানে প্রতিদিন কি একটা হচ্ছে না তো দুই চারটা হচ্ছে আন্দোলন
না, এটা সত্যি দুঃখজনক যে প্রত্যেকটা ইস্যুতে রাস্তায় নামতে হবে।
এই কারণে। এবং অনেকেই বলছে যে এটা হয়তো একটা সহানুভূতি পাওয়ার জন্য রাজনৈতিক স্ট্যান্ডবাজি হইতে পারে যে না আমি এখন কোনো ইস্যু পাচ্ছি না। দেখেন এখন ইউনূসের যদি সহানুভূতি পাওয়ার জন্য এটা করে থাকে, তাহলে এখানে আবার কিছু দেখেন, বিএনপি কিন্তু পদত্যাগ চেয়েছে এবং তারা বড় আন্দোলনে যাওয়ার জন্য, নির্বাচনের জন্য তারা প্রতিদিনই তো বিভিন্ন কথাবার্তা বলে যাচ্ছে। পাশাপাশি দেখেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান কিন্তু বৃহস্পতিবার একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন, তিনি বলেছেন যে জুলাই অভ্যুত্থানের যে অংশগ্রহণকারী যে শক্তি, তাদের মধ্যে মনোমালিন্যতা ভুলে তাদেরকে ঐক্যের তিনি একটা আহ্বান জানিয়েছেন। এই জায়গাটা ঠিক আছে। পাশাপাশি এবি পার্টির যিনি চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, তিনি কিন্তু শুক্রবারে সংবাদ সম্মেলন করে বলেছেন যে যেইসব উপদেষ্টাদের আচরণে কার্যকলাপে প্রধান উপদেষ্টা বিরক্ত হয়ে পদত্যাগের কথা ভাবছেন, সেই সব উপদেষ্টাদেরকে পদত্যাগ করতে হবে।
পাশাপাশি জুলাই অভ্যুত্থানের শক্তিকে আবারও একত্রিত করতে হবে। আপনি এটাও জানেন যে বৃহস্পতিবারে কিন্তু মাহফুজ আলম, যিনি মাননীয় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা, তিনি কিন্তু একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে অতীতে গত 2 সপ্তাহে তিনি যে পোস্টগুলো দিয়েছেন সেগুলোকে তিনি সরি এক ধরনের বলেছেন যে এগুলো আমার করা ঠিক হয়নি বা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আমার কথায় বা ভাষাগত কারণে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন সেটা আসলে অনিচ্ছাকৃত ছিল বা এই ধরনের। এই যে বৃহস্পতিটা বলতে গেলে গতকালকে যে বৃহস্পতিবারটা যেটা ছিল, বৃহস্পতিবারে বাংলাদেশের বৃহস্পতি কিন্তু তুঙ্গে ছিল। এখন আমরা দেখতে চাই শনিবারে কি ধরনের শনি ভর করে বাংলাদেশের আকাশে, অথবা কি নতুন সূর্যোদয় আমাদেরকে কি মেসেজ দেয়।
আমরা আজকের মতো শেষ করি। আপনি আমাদের সময় দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, আমরা সময়কে দোষ না দেই, আসলে আমাদের রাজনৈতিক অঙ্গন সুস্থ ধারায় ফিরে আসুক, দেখি আমাদের রাজনীতিতে কি ঘটে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।